এখানে আমার হুজুর কাবলাকে অনেক টাকা পয়সা দিয়েছে। হ্যাঁ, আবার যারা তোমার চাইতে মাসে আমরা কিছু দিই হতো। আমরা এখন আছি গরম বিবির মাজার। বন্ধুরা, এটা হচ্ছে গিয়াসউদ্দিন আউলিয়ার সমকক্ষ আরেকজন আল্লাহর ওলি। তো আমরাও এসেছি, অনেক মানুষ এসেছে, কেন আমাদের ব্যবস্থা আছে। এখানে এসে সবচাইতে ভালো লাগে এটা হচ্ছে কোনো রকম আজকে চাপাচাপি নেই, পুলিশের তত্ত্বাবধানে মাজারটা খুব ভালো পরিবেশ। এখানে মানুষ নিট করে টাকাগুলি দেয়, অনেক হাদিয়া দেয়, কেউ চিনি করে, কেউ সরাসরি দিয়েছে। তো আমরা আরেক ভাই পেয়েছি, ওনার সাথে একটুখানি কথা বলবো। আসসালামু আলাইকুম ভাই, আপনি কোন জায়গা থেকে আসছেন?
আগ্রাবাদ থেকে আসছি, আগ্রাবাদ,
হারবাং থেকে? আগ্রাবাদ থেকে। ও, আগ্রাবাদ কোন জায়গায় ভাই?
উত্তর আগ্রাবাদ রঙ্গিপাড়া থেকে।
রঙ্গিপাড়া। তো আমার এলাকারই মানুষ। যাই হোক, রঙ্গিপাড়ার একজন ভাই পেয়ে গেছি। তো যাই হোক, এখানে আসলে খুব ভালো লাগে আসলে আমারও। আমি প্রায় সময় চলে আসি দুই হাজার চার সাল থেকে। এই দরবারের পরিবেশগুলি আমার সবচাইতে ভালো লাগে। তো আপনারাও আসবেন, দেখবেন। কারণ কেননা যে সফর করা যে সুন্নাহ, সে বিষয়ে আমি একজন আমার সাথে আমার প্রিয় ভাই আছে, উনি হাফেজ আলেম, উনি একজন ওয়াইদিন, ওনার সাথে এখন ওনার সাক্ষাৎকারটা নিচ্ছি। এই দরবারে এসে আপনার কেমন লাগতেছে?
নাই, তাদের কোনো ভয় নেই।
আমি আপনার কথার মধ্যে একটু শেয়ার করতে চাই, যারা আল্লাহর ওলি ছিল তাদের কোনো চিন্তা নাই, ভয় নাই, মেনে নিলাম। ওলির দরবারে এসে টাকা দিলে কি তাদেরও কোনো চিন্তা নেই?
ওই রকম কোনো শরীয়তের মাসালা নাই যে অলির দরবারে আসবে। একজন অলির দরবারে ধরেন ভালো মানুষ আসতে পারে, চোর গাঁজাটিও আসতে পারে। তো ওই জন্য বলে অলির দরবারে আসবেন, তার তারও কোনো চিন্তা নাই, ভয় নাই, এরকম হতে পারে না। অলির দরবারে আসবেন জিয়ারত করার জন্য। আল্লাহ রাব্বুল আলামিন বলেছেন, ইয়া আইয়ুহাল্লাযীনা আমানু তাকুল্লাহা ওয়াবতাগু ইলাইহিল ওয়াসিলা, তোমরা কি করো, ওসিলা তালাশ করো। আমরা এখানে অলির দরবারে আসি, মাজারে আসি জিয়ারতের উদ্দেশ্যে। তারা আল্লাহর নেক বান্দা, কবুলিয়ত হয়েছেন বিধায় আমরা তাদের উসিলাই উসিলা দিয়ে দোয়া করতে আসি। আল্লাহ রাব্বুল আলামিন এই জন্য বলেছেন, তোমরা সফর করো, বিভিন্ন দেখো আমার নিয়ামত সমূহ যা দিয়েছে। সূরা রুমের মধ্যে বলেছেন, সিরু ফিল আরদ ফানজুর কাইফা কানা আকিবাতুল মুকাযযিবিন, তোমরা ভ্রমণ করো, তোমরা বিভিন্ন জায়গায় যাও, অদর্শনীয় স্থান আমার নিয়ামত সমূহ দেখো।
সুন্দর আপনার কথা বলার জন্য আপনাকে ধন্যবাদ। তো আপনার সাথে এখানে ভিডিও বড় হয়ে যাবে, বেশি কথা বলতে পারতেছি না। শুধু আরেকটা কথা সংক্ষেপে বলবেন যে জিয়ারত করতে অবশ্যই আসবো, আমি আসবো না কেন, কিন্তু মহিলারা যে সরাসরি মাজার চলে আসছে সে বিষয়ে শরীয়ত ইসলাম কি বলে?
জি ভাই, আপনি সুন্দর প্রশ্ন করেছেন যে আপনার সাথে আমি তার আগে আরেকটি মাজারে গিয়েছিলাম, যে বদনা শাহ প্রকাশ, বদনা শাহ মাজার, যে বদনা শাহ বলে, আসলে ওনার আসল নামটা আমি জানি না।
ওখানে কোনো বিরক্তি ছিল না, আসলে একটা বদনা মাটির পেয়েছিল, যেটা রহদত কাবলার বদনা হিসেবে আখ্যায়িত করে মাজারটা করা হয়েছে। সে বিষয়ে না গিয়ে যে একটু কথাটা বলেন,
জি, যে মাজারে গিয়ে আমরা দেখছি যে মেয়েরা যায়, মেয়েরা আসলে কবরে মাজারে যাওয়া এটা সম্পূর্ণ শরীয়ত বিরোধী, কিন্তু তারপরেও যে তারা কেন আসে এই বিষয়ে না আমার কোনো ধারণা নাই।
আপনাদের কোনো ধারণা নেই। ধন্যবাদ আপনার সুন্দর মতামত তুলে ধরার জন্য। কিন্তু এই মাজারের যে কার্যকলাপ যে ভালো লাগে, ভালো লাগার মতো দৃশ্য, কেন নামাজের ব্যবস্থা আছে, ওদের ব্যবস্থা আছে, সেই বিষয়ে আপনার প্রত্যেকটা মাজারে এই বিষয় এইভাবে হওয়া উচিত কিনা?
আসলে
এখানে কোনো ঢোল বাজনা নাই, দিনে মোমবাতি জ্বালানো আছে। প্রত্যেকেই মাজারে আসবেন, কিন্তু এমন কোনো কাজ করবেন না যেটা এই আপনাদের এগুলি দেখে যাতে কি মাজারে যারা যায় তাদেরকে বাতে ভুল না বুঝতে পারে। যেমন আমার এই ভাই এসেছে, আবার আরেকবার দেখাচ্ছি ওনাকে, উনি জিয়ারত করতেছে, মনোবাদ করতেছে, কত সুন্দর, উনি কোনো সিজদা করতেছে না। এগুলি হচ্ছে যে আমাদের সুন্নিয়তের চাওয়া এবং পাওয়া। আসসালামু আলাইকুম রহমতুল্লাহ।